রূপসার জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের তৃতীয় তলার নির্মাণ কাজ চলছে, সবাইকে সহায়তার আহ্বান। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সরদার। খুলনার রূপসা এক নং আইচগাতি ইউনিয়নের বারোপুনের মোড় জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের তৃতীয় তলার নির্মাণ কাজ চলছে। মসজিদটি দুই হাজার নয় সালে প্রতিষ্ঠিত। এলাকাবাসী ও বারোপুনের মোড়ের দোকানদারদের সহায়তায় চলছে মসজিদটির কার্যক্রম। তৃতীয় তলার কাজ সম্পূর্ণ করতে প্রায় দশ থেকে বারো লাখ টাকা দরকার বলে জানিয়েছেন মসজিদ কমিটির সভাপতি কাজী ইমামুল ইসলাম।
সকলকে আন্তরিক মোবারকবাদ, সালাম। প্রিয় দর্শক, আমরা দীর্ঘ দেড়টা মাসেরও বেশি আমরা এই জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের এই তৃতীয় তলার ছাদের যে ঢালাই আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাদের ঢালাই দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে বারবার গিয়েছি, বিরক্ত করেছি, বারবার আপনাদের অনুরোধ করেছি, যার ফলে আপনারা আমাদেরকে সিমেন্ট, রড, বালি ইত্যাদি অনেক কিছু দিয়ে সহযোগিতা করার মাধ্যমে আজকে এখানে দেখতে পাচ্ছেন এই দাড়িপাকা মুরব্বিগুলো এখানে আছে। এখানে শুরু থেকে এই পর্যন্ত অনেক মুসল্লি ছিল, যাদেরকে দেখেছি আজকে তারা কবরে চলে গেছে। যারা মাটি কেটেছে, ভিত্তি স্থাপন করেছে, আজকে তারা নাই। আজকে যদি তারা বেঁচে থাকতো, আমাদের এই একটা সুন্দর একটা উদ্যোগ, সুন্দর একটা কাজ আজকে তারা দেখতো।
গত আঠাইশে মে বুধবার মসজিদটির তৃতীয় তলার ছাদের ঢালাইয়ের কাজ শেষ হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন মসজিদ কমিটির সভাপতি কাজী ইমামুল ইসলাম, ইমাম এইচ এম শাহিন আহমেদ নোমানী, মুয়াজ্জিম নূর মোহাম্মদ আশরাফি এবং বিশিষ্ট সমাজসেবক ও এলাকাবাসী সকল মুমিন মুসলমানগণ এখান এ সময় উপস্থিত ছিলেন।
প্রিয় দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, যে মসজিদে আমি দীর্ঘ ষোলোটা বছর ইমামতির জগতে আছি। এই আমি দেখেছি শুরু থেকে নিয়ে এই পর্যন্ত মসজিদের ভিত্তি স্থাপন থেকে নিয়ে শুরু করে আজকের এই তৃতীয় তলার ছাদ হচ্ছে। এই এলাকার কিছু মুরব্বীরা যারা অন্ধকার কবরে চলে গেছেন, তারা অনেক অবদান রেখেছিল, তারা সহযোগিতা করেছিল, যেমন মল্লিক মোফাজ্জেল কাকা, আমাদের আব্দুল মালিক গাজী সহ মোস্তফা মোল্লা সহ এই আমাদের এখানে নাম জানা অজানা অনেকে আছে যারা অন্ধকার কবরে চলে গেছেন। আমার সকলের রুহের মাগফিরাত।
যদি কোনো হৃদয়বান ব্যক্তি এই মসজিদটিকে সহায়তা করতে চান তাহলে সহায়তা পাঠানোর ঠিকানা জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদ, রূপালী ব্যাংক, অ্যাকাউন্ট নাম্বার দুই নয় পাঁচ ছয় শূন্য এক শূন্য শূন্য এক তিন তিন সাত পাঁচ নাম্বারে, রাজাপুর শাখা, রূপসা, খুলনা, এই নাম্বারে পাঠাতে পারেন। E B news, Mohammad Masum Sardar, Khulna.